সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি আছি একরকম। এটা ছিল চোদ্দোই অগস্ট। তো আজকের দিনে এখানে আমাদের রুমে আর কি আসতে চলেছে সোনু পাপার এক বন্ধুর ভাই। সোনু পাপা যেহেতু চলে যাবে আর হাতে একদমই সময় নেই, তো তার জন্য কিছু জিনিস আর কি উনি দিতে এসেছেন দাদার জন্য। যথারীতি তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিলাম। তো দেখলেই পাঁপড় ভাজা করেছি, আর দেশি মুরগির মাংস করেছি, আলু ভাজা, গরম গরম ভাত, আর তার সাথে তো স্যালাড আর চাটনি থাকবে। সবাইকেই নতুন আরেকটা ভ্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, আর বড়দেরকে জানাচ্ছি প্রণাম। যেদিনকে তাড়াহুড়ো থাকে না, তো সেদিনকে একদমই মানে কাজবাজগুলো শ্যুট করাই হয় না। আসলে এত তাড়া থাকে যে ক্যামেরা নিয়ে এদিক সেদিক করব সেই জিনিসটাও মানে হয়ে ওঠে না আর কি। মনে হয় যে টাইম পাস হয়ে যাবে। কারণ এই তো সকাল সকালবেলা শুনলাম, তো ও বলছে এগারোটার মধ্যেই চলে আসবে, তাড়াতাড়ি করে রান্না বসাও। তাহলে বুঝতেই পারছো হাতে একদমই সময় ছিল না। ঘুম থেকে উঠে চাটা ব্রেকফাস্ট করে তারপরে শুনেছি, তো শোনার পর থেকে একদম ঝটপট করে সমস্ত কাজ করে ঘরদোর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বান্নার লেগে পড়েছি। রান্না বান্না কমপ্লিট করে এই এগারোটা সাড়ে এগারোটার মতো হয়তো তখন বেজেছিল, তখন এসছিলো। তো তারপরে এই যে খাবার রেডি করছি, ওরা গল্প করছে ওদিকটা, আমি ততক্ষণ এদিকে খাবারটা রেডি করে নিচ্ছি। তো ও নিয়ে এসেছিলো স্প্রাইট, তো স্প্রাইট দিয়ে দিয়েছি আগে, জল টল দিয়ে দিয়েছি, আর তারপরে এদিকে খাবারটা রেডি করে নিচ্ছি আমি। তো এখানটায় খাবারটা রেডি হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিই। সমস্ত কাজ বাজ করে কিন্তু আমি স্নানটাও করে নিয়েছি, চান টান করি, রান্নাবান্না করেছি। তো আজকে সকাল সকাল এই মানে তাড়াতাড়ি সব করার চক্করে একদম সব কমপ্লিট হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আসলে না হলে চাপ না থাকলে তো ওই ধরো সকালে ব্রেকফাস্ট করার পর ঘর গোছানো, এই কাজকর্মগুলো করার পর এডিটিং নিয়ে বসি। ওদের খেতে দিয়ে দিলাম আর তার নিয়ে বসলাম সোনু পাপার থালাটাতেই। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওরা একটু রেস্ট করছিল, কারণ গাড়ির টাইম লেট ছিল, গাড়ির টাইম হবে তারপরে আর কি যাবে ওই দাদা আর কি। এখানটায় দেখতে পাচ্ছ রাত্রে ও নিয়ে এসেছিলো এখানটায় আরও মুরগির মাংস, কারণ সকালবেলারগুলো শেষ হয়ে গেছে। মাংসটা আজকে ওই বানিয়েছে। এবার আসার পর তো এখনও বানাইনি, এত তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যে, তার মধ্যে তো কতদিন খেতে পারিনি মাংস টাংস, তাই না, মাছ মাংস একদিন না একদিন তো আমাকে বানিয়ে খাইয়েই যাবে আর কি। তো ও বানিয়েছে মাংস, জানো আমি যে দুপুরবেলাটা বানিয়েছিলাম না, তার থেকেও বেশি টেস্টি হয়েছিল ওর মাংসটা। আর আমি যখন বানিয়েছিলাম গোটা গরম মশলা দেইনি, প্যাকেটের গুঁড়ো গরম মশলা দিয়েছি, আর ও গোটা গরম মশলা একদম মিক্সির মধ্যে পেস্ট করে দিয়েছে, তো এটা বেশি টেস্টি হয়। আমি সবসময় এই জন্য বলি মাংসের মধ্যে আমি গোটা গরম মশলা দেবো। তো ও করেছিল মাংস, আর আমি বানিয়েছিলাম গরম গরম নরম নরম ঘি দিয়ে রুটি।
দারুণ হয়েছিল রাত্রে খাবারটা। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম। পরদিন আবার ওকে খাইয়ে দাইয়ে খাবারটা ওকে প্যাক করে দিয়েছি টিফিনে। ও চলে গেল, বাড়িতে কাজ আছে। যেহেতু আমি যেতে পারি না, ও একা যায়, তাই খাবারের ব্যবস্থা কিন্তু আমি করে দিই। তো সেদিনকে নাকি অভিরা জোর করে ওকে খাইয়েছিল। তো তারপর এই যে আজকেও কিন্তু খাবার দাবার প্যাক করে দিয়ে দিয়েছি, কারণ মা তো বাড়িতেই থাকে না, রান্না করে কি না তার কোনো গ্যারান্টি নেই। তো আবার যদি মা কোথাও থেকে খেয়ে আসে, তখন যদি দেখে ও গেছে, তো ওর জন্য যেন কারো সমস্যা না হয়, তাই জন্যই কিন্তু আমি ওর খাবারটা প্যাক করে দিয়ে দিই। দু তিন দিন মতো গেছে, একদিন সময় দিয়েছিল, সেদিনকে আবার রান্না করে খাইয়ে দাইয়েই পাঠিয়ে দিয়েছিলাম। আসার সময় ওর সন্ধ্যা হয়েছিল, তাই ওখানে একটা অ্যাপ্লিকেশান লিখে ছেড়ে এসেছিলাম। ওটার ছবি তুলে পাঠাতে বললাম, কারণ ওখানে ডেটগুলো ছিল, কোন ডেটে সোনু পাপা এসছে, কোন ডেট অবধি স্কুল বন্ধ হয়েছে, এগুলো আমার মনে থাকে না এত চাপের মধ্যে। যেটা সোনুর পাপা লিখে দিয়েছিল, আসলে ও বাড়িতে আসলে ওকেই লিখতে বলি, কারণ আমি কাজে ব্যস্ত থাকি, ও না থাকলে তো আমাকে লিখতেই হয়। আমি প্রথম এখানে স্কুলে কিন্তু সোনুকে নিয়ে একাই এসেছিলাম, সোনু পাপা তখন ছিল না, আমি একাই লিখতে লিখতে তো অভ্যস্ত হয়েই গেছি। লিখে লিখে স্কুলে দেই। সোনু পাপা তো পরে এসছে, ভাড়া বাড়িও আমরা নিজেরাই বের করেছিলাম দিদির সঙ্গে এসে, ও পরে এসেছিলো। তো এই সমস্ত কাজ আমাকেই করতে হয়। কিন্তু ওখানে ডেটগুলো লেখা ছিল, কবে থেকে কবে স্কুল বন্ধ, সোনু পাপা কবে এসেছিল। আসলে মাঝে মধ্যে চাপের মধ্যে ডেটগুলো মনেই থাকে না। সোনুকে গিয়ে নিয়ে আসলাম স্কুল থেকে। আজকে ছিল পনেরোই আগস্ট। ওদের স্কুলে কি কি অনুষ্ঠান হয়েছে, কি কি ফান হয়েছে, সেগুলোই ও শেয়ার করছিল।
ছোটবেলার মতো খেয়েছে।
এটা আমাদের চেন্নাই থাকাকালীন একটা তোলা ফটো। সোনুর পাপা ওকে বাইরে নিয়ে গেছিলো ঘুরতে, নিয়ে গিয়ে এই যে আইসক্রিম কিনে দিয়েছে। আর এভাবে খেয়েছে না, পুরো একদম মুখের মধ্যে লেগে আছে, ওইটা ও দেখেছে, দেখে ওইটাই মানে আবার ওইটাই মনে করে কিন্তু ওভাবে খেয়েছে। নাহলে এখন কিন্তু এভাবে খায় না, এখন তো বড় হয়েছে, এভাবে তো আর খায় না। তো এই ফটোটার কথা মনে করে এভাবেই ও খেলো। তখন ওর বয়স ছিল দেড় বছর, গুটি গুটি পায়ে ঘুরে বেড়াতো। ওখানে বোধহয় দু তিনটে তিনটে কি চারটে মতো ফ্যামিলিই ছিলাম, আর বাকি ওদের ছেলে ফেলেরা ছিল এক সাইডে, আর আমরা এক সাইডে একদম কর্নারে কয়েকটা ফ্যামিলি মাত্র ছিলাম। তার মধ্যে ছোট বাচ্চা তো ওই ছিল, তাই সবাই কিন্তু ওকে ভীষণ আদর করতো, খেলা দিত। হ্যাঁ, বাইরে একটুখানি বেরোলেই ডেকে নিয়ে নিত, আর সবাই খুব খেলা দিত, আদর করতো আর কি। তো আমার সেরকম কোনো কষ্ট হয়নি ওখানটায়, কিন্তু রায়পুরে অসুবিধা হয়েছিল। তখন ওর বয়স ছিল আট মাস, আর এই আট মাসের বাচ্চা ঘুম পাড়িয়ে রেখে কাপড় ধোয়া, স্নান করা, রান্নাবান্না, সোনুর পাপার জামা কাপড় ডাংরি ধোয়া, এই সমস্ত কিছু করেছি। হ্যাঁ, অসুবিধা হয়েছে, কিন্তু কোনো কষ্টই আমার কষ্ট মনে হয়নি জীবনে। সমস্ত রকম কষ্টগুলোকে আমি কাটিয়ে এসেছি হাসি মুখে। আবারও ফিরে আসলাম পরদিন সকালে, মানে আজকে হলো ষোলো তারিখ। সোনুর পাপা এত সকাল সকাল উঠে পড়েছে, অনেক সকাল সকাল উঠে ওই যে প্যাকিং করা শুরু করে দিয়েছে। সাড়ে পাঁচটা মতো মনে হয় বাজে। আর তার মধ্যে আমি টের পেয়ে ফটাফট উঠে পড়লাম। উঠে এই যে চা করে নিলাম, ওকে চা দিচ্ছি। ও ওকে এর আগের বার যখন এসেছিলো তখন আমি গীতাটা দিয়েছিলাম, ছোট্ট পকেট গীতাটা মানে দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু ও ছেড়েই চলে যায়, তাই আমার ব্যাগের মধ্যেই ছিল। তো এবারে ওই যে শ্রাদ্ধানুষ্ঠানের পর যে সেটা লাল শালুকটা দিয়েছে, ওটার মধ্যে পেঁচিয়ে ও নিয়ে যাওয়ার জন্য সব কিছু প্যাকিং করছে। তো গীতাটা, পকেট গীতাটাও নিল। তো যাক, খুব ভালো লাগলো দেখে যে ওটা ভক্তি ভরে নিয়েছে সাথে। আমি ওকে বললাম তুমি সবসময় এটা পকেটে রাখবে। তো এবারে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। সকাল সকাল ঝটপট রান্না বান্না করে নিচ্ছি, স্নান টান সেরে ঘরের সমস্ত কাজ করে, কারণ খাওয়া দাওয়া করে ও তাড়াতাড়ি করে বেরোবে। যদিও বা একটা সময় বেরোবে বলেছে, কিন্তু খাওয়া দাওয়া তো আগে করতে হবে, তাই না? খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবে এক ঘন্টা মতো, তারপর তো বেরোবে। খেয়ে দিয়ে উঠে কোথাও বেরোতে গেলে কিন্তু পেটে ব্যথা হয়ে যাবে, অস্বস্তি লাগে, অসুবিধা লাগে। তাই জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল রান্নাটাও বসিয়ে দিয়েছি, চা করেই বসিয়ে দিয়েছি। আজকে ও বললো সিম্পল কিছু রান্না করো, সিম্পল বানাবো করে করেও কিন্তু অনেক কটাই হয়ে গেছে। তো করেছি ধনে পাতার চাটনি, মুসুর ডাল আর মারা শাক নিয়ে এসেছিলো কালকে, তো মারা শাক আর হচ্ছে ঢেঁকি শাক ভাজা। ঢেঁকি শাক ভাজাটা একটু বেশি ভাজা হয়ে গেছে, এটা স্যাঁতস্যাঁতে একটু থাকলে ভালো লাগে। তো এটা বসিয়ে দিয়ে এই যে বাসন ধুচ্ছি, এই করছি ওই করছি, এত দৌড়াদৌড়ি করছি যে মানে এটা একটু বেশি ভাজা হয়ে গেছে ওদিকে। তো যাক, তারপরে এই যে রান্নাবান্না হয়ে গেছে। হ্যাঁ, আর একটা সবজি করেছি, যেটা হচ্ছে আলু ঝিঙ্গের একটা সবজি করেছি। কালকে ও ঝিঙ্গে নিয়ে এসেছিলো, তো ভাবলাম যে শাক ডাল থাকবে, তার সাথে একটা তরকারি হলেও ভালো হয়, তো করলাম আর কি ফট করে একটা তরকারি। কিন্তু দেখো খাবার পাতে দিতে একদমই ভুলে গেছি। শাক ভাজা শাক আর ডাল দিয়েছি, হুম ওই দিয়ে দিয়ে দিয়েছি, আর ওরও মনে নেই আমারও মনে নেই। আর তার সাথে স্যালাড দিয়েছি, চাটনি দিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তারপরে ওদিকটায় গিয়ে কী যেন একটা কাজ করছি, ও বলছে যে তুমি যেন কী যেন একটা সবজি বানালে, আমি দেখলাম। <laughs> আমি বলছি এখন বলছো, আগে তো বলবে। তাই ওকে বললাম যে ঠিক আছে, আমার খাওয়ার পাতেই তুমি এক গাছ খাও। তো এক গাছ ও আমাকে খা বলছে না আমি খাবো না খাবো না। তবু আমি যেহেতু ওর জন্যই সবজিটা বানালাম, আমি বলছি তাহলে আমি এত কিছু রান্নাই করতাম না, ডাল করতাম আর একটা কিছু শাক ভাজা হোক কিছু একটা করতাম, ব্যাস হয়ে যেত। তোমার জন্যই করেছি, তুমি না খেলে ভালো লাগবে না, আমার মন থেকে আর কি এটাই মনে হচ্ছিলো আমার। তো তারপর যাই হোক পরে আবার নিয়ে গেছি, ও খেয়েছে, তো ওকে খাইয়ে দিলাম। তো এক দু গাছ খেয়েছে, খেয়ে বলে আর খাবো না। নিচে আসতেই যে জেঠিমা বলছে, এমা তুই চলে যাচ্ছিস, আমি তো জানি না, একদিন খাওয়াতেও পারলাম না। এই যে এখানটায় তোদের জন্য ই কেটে রেখেছি, আনারস কেটে রেখেছি, খেয়ে যা। তো ওকে দিয়ে দিল, এই যে ও আনারসটা খেয়ে বেরোচ্ছে প্রণাম করে। আর আমাদের জন্যও রেখেছে নিচে, আমরা পরে এসে নিয়ে যাব। নিয়ে যাবো বলতে এখানে খাওয়া খাওয়া দাওয়া করে সোনু খাবে, খেয়ে দিয়ে যাব। হুম।
কয়টায় খাই যাচ্ছে? সাতটা দিক।
একটাই বেরোনোর কথা ছিল, কিন্তু একটা একটু আগেই বেরোচ্ছে ও, কারণ ওই যে দোকানটা নেওয়া হয়েছে না, নেওয়া হচ্ছে, তো ওখানে টাকাটা জামাইবাবুকে দিয়ে যাবে। বেশিরভাগটা অনলাইনে পে করা হয়েছে, আর কিছুটা বাকি ছিল যেটা হাতে দেবে আর কি। ওকে বলেছিলাম কিছু খাবার তোমাকে প্যাকিং করে দেব, আটাটা বাড়ন্ত হয়ে গেছে, একটু আটা নিয়ে এসো, তোমার রুটি করে দেবো আর কিছু একটা করে দেবো। তো বলছে লাগবে না, কিছুতেই নিয়ে যাবে না। দোকানে আমাদেরকে আইসক্রিম কিনে দিল, ওখান থেকে আমি একটু কেক বিস্কিট দিতে চাইলাম, জল টল, বলছে এগুলো কিনলে কিন্তু তোমাকেই খেতে হবে, কিছুতেও নিয়ে যাবে না। রান্না করছিলাম আর খুব খারাপ লাগছিল, কাজকর্মগুলো করছি ঠিকই, কিন্তু যেদিনকে যায় সেদিনকে আর কোনো কাজ কিন্তু হাতে লাগে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু তারপরেও করতে হয়, দায়িত্ব তাই না, তাড়াতাড়ি করে ওকে সব রেডি করে দিতে হবে। কিন্তু সেদিন হাত পা যেন চলেই না, মনটা এতটা দুর্বল, কিন্তু তারপরেও হাসি মুখে থাকি যেন ও বুঝতে না পারে, নাহলে ও ভেঙে পড়বে। ছেলে মানুষ তো কাঁদতে পারে না, চোখ দিয়ে জলটা বেরিয়ে গেলে কিন্তু অনেকটা হালকা হওয়া যায়, কিন্তু এত সহজে ও হাসবেও না, আবার এত সহজে কিন্তু ও কাঁদবেও না। কিন্তু কষ্ট তো ওরও হয় বলো, তাই আমি চাই না আমাকে ভেঙে পড়া দেখে ও ভেঙে পড়ুক, ওর আরও বেশি কষ্ট হোক। তো আমি চলে আসলাম রাত্রেবেলা বন্ধুরা। ও যাওয়ার পর আর কোনো কিছু শ্যুট করতেই ইচ্ছে করছিল না, কোনো কিছু করতেও ইচ্ছে করছিল না। তারপরে যেগুলো না করলেই নয় সেগুলো করে আমি একটু শুয়েছিলাম। এরকম মুহূর্তে না শুয়ে থাকতেই ভালো লাগে, যখন পুরো ঘরটা একদম খালি খালি ফাঁকা ফাঁকা হয়ে যায়, তখন আর কি করার থাকে, তখন মনে হয় কোনো কাজও করি না, কারো কেউ আসলে কেউ কথাও বলি না, কোনো কিছুই না। কিন্তু তারপরেও কেউ আসলে তো বলতে হয়, আমি এরকমও নয় যে কেউ আসলে কথা বলবো না, যে কোনো অবস্থায় নিজের ভিতরটা থাকুক না কেন, উপরে আমাদের কথা বলতে হয়, আমাদের চলতে হয়। এবারে ও যাচ্ছে, আমি যে খবরটা এখন জানাবো না, মোটামুটি এক সপ্তাহ বা তারও বেশি হবে, তারপরে আমি জানাবো। আমি ওর সেফটি পারপাস কোনোবারই যাওয়ার সাথে সাথে জানাই না, বলি না। এবছরের সমস্ত ছুটি ওর শেষ। যেমনটা দেখেছিলে বছরের শুরুর দিকে একবার ও এসেছিল, তখন বছরের শুরুতেই যে ছুটিটা পায় সেটা দু তিন মাস হোক চার মাস পর হোক, যখন আসতে পারে না, তারপর তো নতুন বছর ছুটি হয়, তো সেই ছুটিটা পেয়েই ও চলে আসে একবার। তো তারপরেই তো বাবা অসুস্থ হলো, গিয়ে এক মাস হয়েছে তাতেই বাবা অসুস্থ হলো। তারপরে সেখানে আবার ছুটি নিয়ে আসে, আবারও এক মাস থাকে, দু মাস ছুটি চলে গেল। আর হাতে ছিল পনেরোটা দিন। তো পনেরোটা দিন হয়তো বাবা যখন সিরিয়াস হলো তখন আবারও আসতে হয়, তখন আবারও আসে। আর তারপর সব কাজ হয়তো কমপ্লিট হতো না, তাই আবারও কিছুদিন বাড়িয়ে নেয় ছুটিটা। পুরো ছুটি এবছরের শেষ, আর কখনো প্রয়োজন পড়লেও আসতে পারবে না, আর ইচ্ছে করলেও আসতে পারবে না। নতুন বছর না আসা অবধি একটু দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। ছেলে তার বাবার জন্য অপেক্ষা করবে, আমি ওকে দেখার জন্য অপেক্ষা করব, ও আমাদেরকে দেখার জন্য অপেক্ষা করবে। আবারও দিন গোনা শুরু, একা চলা শুরু। মাঝে মাঝে মনে হয় এইটুকু সুখ দেয় ভগবান আমাদের একসঙ্গে চলার মতো। ও মানুষটা তোমরা দেখো হাসে কম, একটু স্ট্রিক্ট প্রকৃতির, কিন্তু অনেস্ট, খুব উদার মনের, ভালো মানুষ। যতটুকুই প্রার্থনা করবো ও ভালো ভালো পৌঁছে যাক। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো ভালো পৌঁছে যায়। যতক্ষণ রাস্তায় থাকবে ততক্ষণ একটা টেনশান, ততক্ষণ একটা চিন্তা, যতক্ষণ না পৌঁছবে। তো যেদিন বলবে যে হ্যাঁ আমি পৌঁছে গেছি, চলে এসেছি, সেদিনকে মনে হয় নিশ্চিন্ত আমি। নিশ্চিন্ত কখনোই বলা যায় না, আমাদের ডিফেন্সে যারা আছে তাদের ফ্যামিলি কখনো নিশ্চিন্তে থাকতে পারে না। সবাই যেন ভালো থাকে, আমাদের যত দেশের সৈনিকরা আছে সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর বাকি সবাই তাদের ফ্যামিলি সবাই, তোমরা সবাই যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করবো, এই প্রার্থনাই করবো ভগবানের কাছে। বাকি তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, সেটা নিয়ে এখন থাকবো।
আমার মনে হয় তোমাদের ভালোবাসা, আশীর্বাদ যেভাবে আছে আমার মাথার ওপর, যেভাবে পাশে আছো, সেগুলো নিয়ে আমি ভালো থাকতে পারবো। আমার মনে হবে না আমি একা, তোমরা তো আছো। যাক, এই জন্যই, এই কারণেই তোমাদের সামনে তখন আসিনি, কারণ আমি জানি কথা বলতে পারবো না কথা বলতে গেলে। চলো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, পরে আবার দেখা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম। সবাই আশীর্বাদ করো যেন খুব ভালো ভালো পৌঁছে যায়, খুব ভালো থাকে, সুস্থ থাকে, ওরা সবাই যেন খুব ভালো থাকে, এই প্রার্থনা করেই আজকে ব্লগটা শেষ করছি। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর একদম মন খারাপ করবে না। দেখতে দেখতে দিন চলে যাবে, দেখবে দেখতে দেখতেই দিন চলে যাবে, নতুন বছর চলে আসবে। যাওয়া মানে দিন শেষ নয়, যাওয়া মানে আবার আসার পালা, তাই না? ভালো থেকো।